আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি কানাডা টরন্টো থেকে, বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে যারা যেই যেখান থেকে শুনছেন আমাকে, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে কানাডাতে আসার জন্য আপনারা যে ট্যুরিস্ট ভিসা, ভিজিটর ভিসাতে অ্যাপ্লাই করেন, সেই সমস্ত যে নিউজগুলা নতুন এসেছে, যে আপডেটসগুলো এসেছে, সেগুলো নিয়ে আজকে কথা বলবো। তো যারা আমার চ্যানেল নতুন, এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, বা আমার চ্যানেলে পুরাতনই অনেকে আছেন যারা কিনা আমার ভিডিওগুলো প্রতিনিয়তই দেখেন কিন্তু হয়তোবা কোনো কারণে সাবস্ক্রাইব করা হয়নি কখনো, তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটা ফার্স্ট সাবস্ক্রাইব করে দেন, দেন নোটিফিকেশন যে বেলটা সেটা ক্লিক করে দিন, যেন আমি যখনই কোনো ভিডিও দিব সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আমার এই ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন, আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিন, যেন তারাও আমার এই ভিডিওটা দেখে উপকৃত হয়। আর কমেন্টসের মধ্যে আপনার যদি কোনো কোশ্চেন থাকে এই ভিডিওটা দেখার পরে, সো অবশ্যই সেই কমেন্টসে আপনার কোশ্চেনটা লিখবেন, কেমন? সো দেখেন, আপনি ভিজিটর ভিসাতে বা ট্যুরিস্ট ভিসাতে যদি অ্যাপ্লাই করেন, তার জন্য প্রথমে আপনার চারটা জিনিস থাকা লাগবে, কেমন? ফার্স্ট আপনার এইজ, আপনার বয়স থাকা লাগবে। আপনার বয়সটা যদি অনেক বেশি হয়ে যায় তাহলে হয়তো বা ইনভিটেশন লাগবে, যেটা ইনভিটেশন আপনার পাওয়ারফুল একটা সাপোর্ট দিবে, যেটা আপনি ভিজিটরের জন্য আসতে পারেন। যেমন অনেক বাবা মা আছে, অনেক দাদা দাদি আছে যারা কিনা সুপার ভিসা ইনভিটেশনে বা আপনার স্পন্সর আসে এখানে, এখানে এসে তারা থাকে বা চলে যায় ঘুরে ফিরে এখানে কানাডার যে প্রকৃতি, কানাডার যে সৌন্দর্য, কানাডার যে ভিজিটিং যে প্লেসগুলো আছে সবকিছু দেখে তারা। আবার আপনার দ্বিতীয়ত যেটা আছে সেটা হচ্ছে আপনার আয়ের উৎস, my friend. হ্যাঁ, আপনার আয় যদি ভালো থাকে, আপনার আয় যদি মোটামুটি মনে করেন যে আপনি বছরে পাঁচ থেকে ছয় লাখ টাকা ইনকাম করেন, কেমন? বা আপনার যদি মনে করেন আপনার পরিবারের অন্য কেউ, যেমন আপনার মা বাবা হতে পারে, আপনার বউ হতে পারে, আপনার ছেলে মেয়ে হতে পারে, বা আপনার দুইটা বিজনেস থাকতে পারে, বা আপনার দুইটা জব থাকতে পারে, বা আপনার জবের পাশাপাশি আপনার কোনো দোকান আছে, কেমন? সেই দোকানের একটা লাইসেন্স আছে, এরকম যদি আপনার কিছু থাকে তাহলে আপনি সেগুলো শো করবেন। আর তৃতীয়ত যেটা থাকা লাগবে সেটা হচ্ছে যে আপনার ট্রাভেলিং হিস্ট্রি, my friend. আপনি যদি দুই তিনটা দেশে বা চার পাঁচটা দেশে আপনার যদি টাকা পয়সা ওরকম সামর্থ্য থাকে, আপনি যদি ভালো ভালো দেশে ঘুরতে পারেন, সেগুলো ঘোরার পরে যদি আপনি আপনার পাসপোর্টের মধ্যে যে ভিসাগুলো থাকবে সেগুলো যদি আপনি অ্যাপ্লাই করেন, সাপোর্ট করে আপনাকে এগুলা কানাডাতে আসার জন্য, my friend. আপনি ভিজিটরে আসেন, একটা টাইম থাকে, যেমন এখন কানাডাতে সামার টাইম চলছে, এখন নয়টা বাজে রাত হয় my friend. So একটা অনেক সুন্দর একটা বড় একটা দিন আপনারা পান এখানে ঘোরার জন্য যদি আসেন। তো my friend, আর লাস্টে যেটা আমি বলবো সেটা হচ্ছে টাইস। আপনাদের টাইস যদি ভালো থাকে সেটাও কিন্তু আপনাদের এখানে দেখে। সো my friend, এই সমস্ত জিনিসগুলা বিবেচনা করার পরে আপনাদের সমস্ত ফাইল, আপনারা এজেন্ট হতে পারে, এজেন্সি হতে পারে, কোনো লয়ার হতে পারে, কোনো লয়ার হতে পারে, কোনো আইআরসিসি লয়ার হতে পারে, বা আপনার এখানে কোনো আপনার আত্মীয় স্বজন হতে পারে। যদি আপনাদের ফাইলগুলা পাওয়ারফুল, আপনাদের ফাইলগুলা মোটামুটি সব কিছু ঠিক থাকে, আপনারা যদি অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু my friend আপনাদের ভিসা হওয়ার পসিবিলিটিটা হান্ড্রেড পার্সেন্ট। কেমন? দেখেন, এরকম অনেক মানুষ আছে যাদের কিনা একশো পার্সেন্ট সব ঠিক থাকার পরেও আপনাদের রিফিউজ হয়ে যায়। এই রিফিউজ হওয়ার পিছনে অনেক কারণ থাকতে পারে my friend. তার মধ্যে আমি কিছু কিছু এক্সাম্পল দিচ্ছি, যেরকম মনে করেন যে আপনাদের যাদের রিফিউজ হয়ে গেছে এই এই মুহূর্তে আপনারা তো অবশ্যই একটা ইন্টেন্ট লেটার অবশ্যই দিবেন। আরেকটা হচ্ছে আপনার যে জাস্টিফিকেশন লেটার, সেটাও কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। তার পাশাপাশি আপনাকে যদি কোনো ওরা কোনো কারণ দেখায় যে আপনাকে এই কারণে আমরা ভিসাটা দিতে পারছি না, সো আপনি পুনরায় অ্যাপ্লাই করবেন, সো আপনারা সেটাও দেখাতে পারেন। কেমন? এটা আপনাদের উপর ডিপেন্ড করে। সো my friend, আমি ফার্স্ট অফ অল একটা এক্সাম্পল দিচ্ছি। যেমন মনে করেন আপনি এখানে আসবেন, হ্যাঁ, এখানে ভিজিটের ভিসাতে আসবেন, আপনি কোনো ইনভিটেশন নাই, আপনি দুই তিনটা দেশে বা চারটা দেশে ঘুরেছেন, ঘোরার পরে আপনি আপনার সমস্ত ফাইলের মধ্যে আপনি লিখেছেন যে এখানে ঘুরতে আসতে চাচ্ছেন, আপনার যে আয় মাসে পাঁচ লাখ টাকা আপনি দেখিয়েছেন, কেমন? সো আপনি যদি এখানে আসেন তাহলে দেখেন আপনার আসার টিকিটের খরচ, আপনার যাওয়ার টিকিটের খরচ চার লাখ টাকা শেষ। আপনি এখানে আসবেন, হোটেল বুকিং, আপনার ট্যাক্সি খরচ বা বাসে বা যে কোনো ভাবেই হোক আপনি এখানে ঘুরবেন, খাবেন, হ্যাঁ, সমস্ত কিছু মিলিয়ে আপনার দশ লাখ টাকা আপনার খরচ হয়ে গেল একদম টিকিট সহ my friend. So দেখেন আপনার আয়ের উৎস পাঁচ লাখ টাকা বৎসরে, আপনি এখানে ঘুরছেন, সবকিছু করছেন, আপনার দশ লাখ টাকা খরচ হয়ে গেল। তাহলে my friend এটা তো ভিসা অফিসার এটা কি ভালোভাবে দেখবে বলেন? আপনি যদি নিজে একজন ভিসা অফিসার হয়ে থাকেন, আপনি এটা কিভাবে দেখবেন? সো এই সমস্ত জিনিসগুলা যখন আপনারা অ্যাপ্লাই করবেন, আপনারা অবশ্যই আপনি চাইলে আপনার বাবা মার ইনকামও অ্যাড করতে পারেন এখানে, যে আমার আমার বাবা আমার মা তাদের কাছ থেকে তাদের ইনকাম এখন এত আছে, পঁচিশ লাখ টাকা দেখান আপনি। আপনি বাবা মার ইনকাম, আপনার নিজের ইনকাম বা আপনার জায়গার সম্পত্তি আছে সেগুলো আপনি রিসেন্টলি বিক্রি করেছেন, সেই সমস্ত টাকা পয়সা আপনার কাছে আছে। সো সবকিছু মিলিয়ে আপনি এখানে যে থাকবেন, আপনি যে ভিজিট করতে আসছেন, সেই ভিজিট করার যে খরচগুলো সেগুলো আপনি এইভাবে আপনি ব্যয় করবেন এখানে এসে। সো এরকম একটা সুন্দর একটা জিনিস যদি আপনি দেখাতে পারেন তাহলে কিন্তু আপনার ভিসাটা হতে পারে my friend. আমি বলছি না একদম হয়ে যাবে, কিন্তু হওয়ার পসিবিলিটিসটা কিন্তু এইটি পার্সেন্ট। সেকেন্ডলি আমি যেটা বলতে চাচ্ছি যে দেখেন, আপনারা যখন ফাইল সাবমিট করেন যে কোনো কারোর মাধ্যমেই হোক, তো ফাইলটা সাবমিট করার সময় আপনারা লিখেন যে আমি কানাডাতে ঘুরতে যেতে চাই, এই শেষ।
My friend, কানাডাতে কে ঘুরতে আসতে চায় না আমাকে কি একটু বলবেন? সবাই কানাডাতে ঘুরতে আসতে চায়। সো দেখেন, আপনি একটা স্টোরি সাজান, আপনি সুন্দর করে একটা স্টোরি সাজান যে এই এই কারণে আমি কানাডাতে ঘুরতে আসতে চাই। যেমন আপনি, আমি একটা স্টোরি আপনাকে বলে দিই, আপনি এরকম একটা স্টোরি লিখলেন যে আমি রিসেন্টলি সিঙ্গাপুরে ঘুরতে গিয়েছিলাম, আমার সিঙ্গাপুর দেখার খুব শখ ছিল। সো আমি আমার এক বছরের যে ইনকাম সেটা জমিয়ে আমি আমার ফ্যামিলি সহ সিঙ্গাপুরে ঘুরতে গিয়েছিলাম। সো সেখানে যখন আমি সিঙ্গাপুরে গিয়েছি, সেখানে যে ডিজনিল্যান্ড আছে, সেই সিঙ্গাপুরে আহ, যে একটা যে কোনো একটা জায়গার ভালো একটা জায়গার নাম বলে দিলেন যে সেখানে আমি ঘুরতে গিয়েছিলাম। আহ, সেখানে আমি আমার যে দেশের আমার বাঙালি আহ, আমার বাঙালি এক ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে, আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি যেভাবেই হোক। সো তার সাথে আমি আলাপ করলাম যে তারা বলছে যে তারা এখানে আসার আগে কানাডাতে ভিজিট করে এসেছে, কানাডাতে ঘুরে এসেছে। তো তারা আমাকে অনেক ফটো দেখিয়েছে, সেই ফটোগুলো দেখে আমি আবার ইন্টারনেটে সার্চ করেছি, ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, কানাডা সম্পর্কে জেনেছি যে কানাডার আহ, মানুষের আয়ের উৎস, মানুষের ঘোরাফেরা, চালচলন, কানাডা একটা খুব সুন্দর দেশ, একদম সিনারির মতো, ওয়ালপেপারের মতো একটা দেশ। এখানে সুন্দর সবাই হাই হ্যালো বলে, হ্যাঁ, এখানে কোনো ওইটা নেই যে এখানে কালো মানুষকে সাদা মানুষকে বা ব্রাউন পিপুলদের আলাদা চোখে দেখে, বা এখানে আপনি এখানে নায়াগ্রা ফলটা দেখতে চান, জলপ্রপাত আপনার ছোটবেলা থেকে অনেক পছন্দ, আপনি সিএন টাওয়ার দেখতে চান, হ্যাঁ, আপনি সুন্দর করে একটা গল্প সাজিয়ে ইন্টারনেটে সার্চ করেছেন, এখানকার পপুলেশন সুন্দর, এখানকার আপনি আইসও দেখতে চান যদি স্নো টাইমে আপনি এখানে আসেন, এখানকার সি বিচ গুলো দেখতে চান, আপনি কানাডার যে সামুদ্রিক মাছগুলো আছে সেগুলো দুই একটা নাম বলে দিলেন, কেমন সুন্দর একটা স্টোরি সাজিয়ে আপনি যদি অ্যাপ্লাই করেন, তাহলে my friend আপনার যে বায়োমেট্রিকের টাইম গুলো সেটা হয়তো বা একটু আহ, আপনাকে একটু দেরি করাতে পারে, কিন্তু আপনার পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে ভিসা হয়ে যাবে my friend. যদি আপনি আমি যেভাবে বলেছি সে সুন্দর করে সবকিছু যদি গুছিয়ে অ্যাপ্লাই করেন, যদি আপনার আহ, মনে করেন যে রিফিউজাল হয়ে যায়, আল্লাহ না করুক, আপনার আহ, পুনরায় আপনি আপনার আবার অ্যাপ্লাই করবেন, আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। যদি আপনার যে রিফিউজালের যে আহ, ওরা ইস্যুটা যে কারণটা দেখিয়েছে, যে প্রবলেমটা দেখিয়েছে, সেটা যদি আপনি সুন্দর করে আবার গুছিয়ে নতুন করে অ্যাপ্লাই করেন, তাহলে হয়ে যাবে my friend. So আজকের এই ভিডিওটা আমি আর বড় করব না। আহ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার এই ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। Thank you, thanks for watching my video. দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.